ইটালি, তিনশো কিলোমিটার ঘন্টা।
ট্রেন ইটালিয়া ফ্রেসিওরোসা এক হাজার। এই ট্রেনটি মূলত বেসরকারি অপারেটর ইটালো এর চ্যালেঞ্জ মোকাবেলায় তৈরি করা হয়। ইটিআর ওয়ান থাউজেন্ড ট্রেন সেটটি আটটি কোচে বিভক্ত, যা দুইশো মিটার দীর্ঘ এবং সর্বোচ্চ চারশো সাতান্ন জন যাত্রী বহনে সক্ষম। ট্রেনটির সর্বোচ্চ গতি চারশো কিলোমিটার ঘন্টা হলেও এটি সাধারণত তিনশো কিলোমিটার ঘন্টা গতিতে চলাচল করে। পরীক্ষামূলকভাবে একবার এর গতি তিনশো উননব্বই কিলোমিটার ঘন্টায় পৌঁছেছিল। স্পেনে এই ট্রেনের সংস্করণ ইরিও নামে ব্যবহৃত হচ্ছে, যেখানে বিশটি S one hundred nine train সেটগুলো চালু আছে। দুই হাজার বিশ সালের ছয় ফেব্রুয়ারি মিলান বোলোনা হাই স্পিড লাইনে একটি ইটিআর ওয়ান থাউজেন্ড লাইনচ্যুত হয়। দুর্ঘটনায় দুই চালক নিহত এবং একত্রিশ জন আহত হয়। এটি এখন পর্যন্ত ইটালির হাই স্পিড রেল নেটওয়ার্কের একটি বড় দুর্ঘটনা হিসাবে বিবেচিত। দক্ষিণ কোরিয়া তিনশো পাঁচ কিলোমিটার ঘন্টায় কোরাইল কেটিএক্স সানচন। দক্ষিণ কোরিয়ার জাতীয় রেল অপারেটর কোরাইল দুই হাজার চার সালে উচ্চগতির রেল সেবা কেটিএক্স চালু করে। প্রাথমিক ট্রেন স্টেশনগুলো ছিল আলস্টমের টিজিভি রিসুয়া ভিত্তিক, কিন্তু বর্তমানে ব্যবহৃত কেটিএক্স সানচন সম্পূর্ণভাবে দেশীয় হুন্ডাই রোবট দ্বারা পরিচালিত। এই ট্রেনের নামকরণ করা হয়েছে কোরিয়ান আদিবাসী মাছ চেরি স্যামন এর নাম অনুসারে। এর সর্বোচ্চ গতি তিনশো পাঁচ কিলোমিটার ঘন্টায় এবং এটি কোরিয়ার নির্মিত প্রথম হাই স্পিড ট্রেন। প্রতিটি ট্রেন সেটে তিনশো তেষট্টি জন যাত্রী বহন করা যায়। এটি মাত্র তিনশো ষোলো সেকেন্ডে জিরো থেকে তিনশো কিলোমিটার ঘন্টা বেগে পৌঁছাতে পারে। দুই হাজার তেরো সালে কোরিয়া তাদের হিমো ফোর হান্ড্রেড থার্টি এক্স প্রোটোটাইপের মাধ্যমে ঘন্টায় চারশো একুশ কিলোমিটার গতি অর্জন করে, যা তাদেরকে ফ্রান্স, জাপান ও চীনের পাশাপাশি বিশ্বের অন্যতম দ্রুতগতির ট্রেন নির্মাতা হিসাবে প্রতিষ্ঠিত করে। বর্তমানে হুয়াই রোটেম ইমু থ্রি হান্ড্রেড টোয়েন্টি নামক নতুন প্রজন্মের ট্রেন সেট তৈরি করেছে, যা দুইশো তিরিশ সেকেন্ডে তিনশো কিলোমিটার ঘন্টায় গতি অর্জন করতে পারে, যা বর্তমানে সচল রয়েছে এবং তিনশো বিশ স্পিডে ছুটে চলছে। স্পেন তিনশো দশ কিলোমিটার ঘন্টা রেনভে এভিই একশো তিন।
রেনফে ক্লাস একশো তিন বা এস একশো তিন স্প্যানিশ রাষ্ট্র পরিচালিত রেল অপারেটর রেনফে এর এভিই হাই স্পিড পরিষেবার জন্য ব্যবহৃত একটি ট্রেন, যা সিমেন্সের ভেলারো পরিবারের অংশ। স্পেনে উচ্চগতির রেল চালু হয় উনিশশো বিরানব্বই সালে, মাদ্রিদ, কার্ডোবা ও সেভিলকে সংযুক্ত করে। বর্তমানে দেশজুড়ে ও আন্তর্জাতিক পর্যায়ে বিস্তৃত এই নেটওয়ার্ক প্রতিযোগিতামূলক হাই স্পিড রেল বাজারে তৈরি করেছে। এস একশো তিন ট্রেন সেটটি ছয়শো একুশ কিলোমিটার দীর্ঘ, বার্সেলোনা ও মাদ্রিদ লাইনে তিনশো দশ কিলোমিটার ঘন্টা গতিতে চলাচল করে এবং প্রতিটি সেটে চারশো চার জন যাত্রী বহন করে। দুই হাজার ছয় সালে এটি পরীক্ষামূলকভাবে চারশো তিন দশমিক সাত কিলোমিটার ঘন্টা গতিতে পৌঁছেছে, যা আজও স্পেনের সর্বোচ্চ রেল গতির রেকর্ড। ট্রেনটি একটি আট কোচের গঠনে পরিচালিত হয়, যা আসলে দুটি হাফ কোচের সমন্বয়ে গঠিত। প্রতিটি অংশে স্বতন্ত্র পাওয়ার সিস্টেম এবং প্যান্টোগ্রাফ রয়েছে। শেষ কোচে কাচের পর্দা দ্বারা বেষ্টিত, যাতে ড্রাইভার যাত্রীদের দেখতে পায়।